নমস্কার বন্ধুরা, Women Palmistry চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় হলো রবির আঙ্গুল বা অনামিকার আঙ্গুল বিচার। মানুষের জীবনে এই রবির আঙ্গুল এবং রবির ক্ষেত্রের গুরুত্ব কিন্তু অপরিসীম। হস্তরেখা বিচারের জন্য আঙ্গুলের গুরুত্ব অপরিসীম। আঙ্গুলের মাধ্যমেই কিন্তু পজিটিভ শক্তিগুলো গ্রহের প্রবেশ করে, তারপরে এই গ্রহের প্রভাব আমাদের সম্পূর্ণ শরীরে ছড়িয়ে পড়ে। এরপরে এর শুভ প্রভাব বা অশুভ প্রভাবে আমাদের জীবনে বিভিন্ন ধরনের শুভ অশুভ ঘটনাগুলো ঘটতে থাকে। জ্যোতিষ শাস্ত্র মতে করতলের বিচার করার আগে হাতের আঙ্গুলগুলোর যথাযথ বিচার করা কিন্তু দরকার। আজকে আমি যে আঙ্গুলটি নিয়ে আলোচনা করব সেটি হলো রবির আঙ্গুল। যে রবি আমাদের জীবনে নেম, ফেম, যশ, খ্যাতি ইত্যাদি দিয়ে থাকে। বন্ধুরা, প্রত্যেকটা আঙ্গুলের কিন্তু তিনটি করে পর্ব থাকে। এই রবির আঙ্গুলেরও তিনটি পর্ব রয়েছে। এই প্রথম পর্বটি হলো পার্সোনাল ক্রিয়েটিভিটি, আর দ্বিতীয় পর্বটি হলো সিক্রেটস অফ সাকসেস, আর এই তৃতীয় পর্বটি হলো পার্সোনালিটি, অর্থাৎ ব্যক্তিত্ব। অর্থাৎ আপনার মধ্যে যে কলা বিদ্যার প্রাদুর্ভাব রয়েছে আপনি তা কি প্রকাশ করতে পারবেন? আপনি জীবনে মান, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা কতটুকু অর্জন করতে পারবেন, বা আপনি কি জীবনে কোনো সরকারি চাকরি লাভ করতে পারবেন, অথবা আপনি কি জীবনে কোনো পলিটিক্সের নেতা বা রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারবেন? বন্ধুরা, জীবনের এই অসাধারণ প্রশ্নগুলোর উত্তরগুলো কিন্তু লুকিয়ে থাকে রবির আঙ্গুল ও এই রবির ক্ষেত্রের মধ্যে। বন্ধুরা, রবির আঙ্গুলের এই প্রথম পর্ব থেকে বিচার করতে হয় পার্সোনাল ক্রিয়েটিভিটি, অর্থাৎ আপনার কোন বিষয়ের মধ্যে সুচারুভাবে যথাযথভাবে দক্ষতা রয়েছে, কোন কাজটা আপনি যথাযথভাবে নিখুঁতভাবে করতে পারবেন, তার বিচারটা অনেক অংশে করতে হবে এই রবির আঙ্গুলের এই প্রথম পর্ব থেকে। যাদের এই রবির আঙ্গুল এবং রবির ক্ষেত্র শুভভাবে অর্থাৎ ত্রুটি মুক্ত অবস্থায় অবস্থান করে এবং পাশাপাশি শুক্রের ক্ষেত্র শুভভাবে অবস্থান করে, ওই সকল জাতকেরা পার্সোনাল ক্রিয়েটিভিটি দ্বারা জগৎ বিখ্যাত হয়। তারা দক্ষ খেলোয়াড় হতে পারে, তারা একজন ভালো অভিনেতা, ভালো সিঙ্গার বা গায়ক হতে পারে, আবার ওনারা উচ্চ পর্যায়ের ভালো রাজনৈতিক নেতাও হতে পারে। বন্ধুরা, এবার আপনার রবির আঙ্গুলের এই প্রথম পর্বে কোন ধরনের চিহ্ন থাকলে আপনি আপনার পার্সোনাল ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে মান, যশ, খ্যাতি অর্জন করতে পারবেন। এবার সেই বিষয়টি দেখে নিন। বন্ধুরা, আপনার এই রবির আঙ্গুলের প্রথম পর্ব যদি এই ধরনের একটি চক্র চিহ্ন থেকে থাকে, তাহলে আপনি মান, যশ, খ্যাতি যথেষ্ট অর্জন করতে পারবেন। জীবনে অর্থকড়িও তার সাথে সাথে অটোমেটিক চলে আসবে। অনেকে অনেক কষ্ট করে যে অর্থ উপার্জন করতে পারে না, আপনি স্বাভাবিক কর্ম করেও যথেষ্ট অর্থকড়ি উপার্জন করতে পারবেন। সাধারণত উচ্চ পদস্থ ব্যক্তি অর্থাৎ সমাজে যারা সেলিব্রিটি রয়েছে এদের হাতে এই ধরনের চক্রচিহ্ন দেখতে পাওয়া যায়। আবার যদি এই রবির আঙ্গুলের প্রথম পর্বে এই ধরনের একটি শঙ্খ চিহ্ন দেখতে পাওয়া যায়, ওই সকল জাতকরাও উচ্চ পদস্থ সরকারি চাকরি লাভ করে থাকে বা সচিব পর্যায়েও ওনারা কর্ম লাভ করে থাকে। বন্ধুরা, আর যদি ওনারা প্রাইভেট সেক্টরে কাজ করে থাকে, তাহলে ওনারা খুব উচ্চপদস্থ কর্ম লাভ করে থাকে। ওই সকল জাতকেরা জীবনে কম কষ্ট করে সফলতা চূড়ায় উঠতে সক্ষম হয়। বন্ধুরা, এই রবির আঙ্গুলের প্রথম পর্বে যদি এই ধরনের কিছু লম্বরেখা দেখতে পাওয়া যায়, ওই সকল জাতকের কিন্তু একটা ব্যবসায়িক মানসিকতা দেখতে পাওয়া যায়। ওনারা ব্যবসা করলে যথেষ্ট সফলতা অর্জন করতে পারে। ওই সকল জাতকেরাও কিন্তু সফলতার চূড়ায় উঠতে সক্ষম হয়। বন্ধুরা, এবার আমি আসব অনামিকার দ্বিতীয় পর্ব নিয়ে। বন্ধুরা, অনামিকার এই দ্বিতীয় পর্বটি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, জীবনে এর গুরুত্ব অপরিসীম। এই দ্বিতীয় পর্বে যদি শুভ চিহ্ন থেকে থাকে, তাহলে আপনি আপনার প্রতিভাকে কাজে লাগিয়ে নাম, যশ, খ্যাতি অর্জন করতে পারবেন। আপনাকে সাফল্যের চূড়ায় উঠতে সাহায্য করে কিন্তু এই দ্বিতীয় পর্বে কিছু শুভ চিহ্ন। বন্ধুরা, আপনার রবির আঙ্গুলের এই দ্বিতীয় পর্বে যদি এই ধরনের ছোট ত্রিভুজ চিহ্ন কিন্তু অনেক জাতকের হাতে দেখতে পাওয়া যায়। যদি আপনার হাতে এই ধরনের ত্রিভুজ চিহ্ন থেকে থাকে, তাহলে নাম, যশ, খ্যাতি প্রচুর পরিমাণে আপনি অর্জন করতে পারবেন এবং প্রচুর অর্থকরীর মালিকও আপনি হতে পারবেন। দ্বিতীয় পর্বে এই ত্রিভুজ চিহ্ন অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়। বন্ধুরা, আপনার এই রবির আঙ্গুলের দ্বিতীয় পর্বে যদি এই ধরনের একটি চতুর্ভুজ চিহ্ন দেখতে পাওয়া যায়, তাহলে আপনার জীবনের প্রথমে প্রচুর স্ট্রাগল করতে হবে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে জীবনের এক পর্যায়ে গিয়ে আপনি সফলতার চূড়ায় উঠতে সক্ষম হবেন। আপনি জীবনে যেই সেক্টরে থাকেন না কেন, আপনি যেই কর্ম করুন না কেন, একদিন আপনি ওই সেক্টরের সর্বাধিনায়ক হবেন। আবার এই রবির আঙ্গুলের দ্বিতীয় পর্বে যদি এই ধরনের কিছু লম্ব চিহ্ন দেখতে পাওয়া যায়, এই লম্ব চিহ্নকেও কিন্তু শুভ চিহ্ন হিসাবে বিবেচনা করা হয়। এই ক্ষেত্রে আপনার হাতের অন্যান্য গ্রহ পর্বের সহযোগিতাও কিন্তু লাগবে। এরা কিন্তু অনেকটা মিশুক প্রকৃতির হয়ে থাকে। ওই সকল জাতকে কলা বিদ্যার প্রতি একটি ঝোঁক দেখা যায়, কিন্তু এনারা কলাবিদ্যায় তেমনটা সফলতা লাভ করতে পারে না। ওভারঅল ওনারাও জীবনে সফলতা লাভ করে থাকে। বন্ধুরা, এবার আমি অনামিকার তৃতীয় পর্ব নিয়েই বলতে যাচ্ছি। বন্ধুরা, এটি হলো অনামিকার তৃতীয় পর্ব। এই অনামিকার তৃতীয় পর্ব থেকে বিচার করা হয় পার্সোনালিটি বা ব্যক্তিত্ব। আপনারা সমাজে অনেক মানুষকে দেখতে পাবেন যাদের ধন সম্পদের কমতি নাই, যথেষ্ট পরিমাণেই ধন সম্পদ রয়েছে। সেই পরিমাণে অর্থাৎ যেই পরিমাণে অর্থ সম্পদ ওনাদের রয়েছে, কিন্তু সমাজে সেই পরিমাণে কোনো নাম খ্যাতি ওনাদের নেই, কোনো পার্সোনাল অর্থাৎ পার্সোনাল ক্রিয়েটিভিটি ওনাদের নাই। এইসব না থাকার কারণ হলো জাতকের অনামিকা আঙ্গুলের এই তৃতীয় পর্বে কিন্তু দোষযুক্ত থাকে। দোষযুক্ত মানে তাদের আঙ্গুলের তৃতীয় পর্ব অনেকটা চ্যাপ্টা বা মোটা আকৃতির হয় বা অপেক্ষাকৃত এই পর্বটি একটু চিকনা হয়। আবার অনেক সময় দেখা যায় এই মধ্যম আঙ্গুল ও রবির আঙ্গুলের মধ্যে কিছুটা গ্যাপ সৃষ্টি হয়ে গেছে, যদিও এ হাতে এই গ্যাপটা নেই। অনামিকার এই তৃতীয় পর্ব সংকুচিত হওয়ার কারণে এই অনামিকা ও মধ্যম আঙ্গুলের মধ্যে একটা গ্যাপ সৃষ্টি হয়ে যায়। এই ধরনের থাকলে কিন্তু আপনার ব্যক্তিত্ব তেমন একটা প্রকাশ পায় না। আপনি শত কষ্ট করেও আপনার যশ নাম খ্যাতি যথাযথ অর্জন করতে পারবেন না। আবার যদি এই অনামিকার তৃতীয় পর্ব একটু প্রশস্ত, একটু গোলাকার ধরনের হয়ে থাকে এবং একটি রবি রেখা এভাবে রবির আঙ্গুলের তৃতীয় পর্ব পর্যন্ত পৌঁছে যায়, তাহলে ওই সকল জাতকের যশ খ্যাতি দিকে দিকেই ছড়িয়ে পড়ে। ওনারা যে পেশাতে থাকুক না কেন এরা খুব উচ্চ ব্যক্তিত্ব সম্পন্ন হয়ে থাকে। ওনারা অতি সহজে সাফল্যের চূড়ায় উঠতে পারে। বন্ধুরা, আবার অনেকের হাতে এই অনামিকার তৃতীয় পর্বে এই ধরনের বৃত্তচিহ্ন দেখতে পাওয়া যায়। এটা খুব কম মানুষের হাতে কিন্তু দেখতে পাওয়া যায়। বলতে গেলে কোটির মধ্যে একজন, লাখের মধ্যে একজন মানুষের হাতে এই অনামিকা আঙ্গুলের তৃতীয় পর্বে এই ধরনের বৃত্তচিহ্ন দেখতে পাওয়া যায়। খুব উচ্চ পর্যায়ের ব্যক্তিত্ব সম্পন্ন রাজনৈতিক নেতাদের হাতে কিন্তু এই ধরনের বৃত্তচিহ্ন দেখতে পাওয়া যায়। অর্থাৎ মন্ত্রী, স্টারের পর্যায়ের লোকের হাতে এই ধরনের বৃত্তচিহ্ন দেখতে পাওয়া যায়। এক কথায় এই বৃত্তচিহ্নকে অত্যন্ত শুভ চিহ্ন হিসেবেই বিবেচনা করা হয়। বন্ধুরা, যদি এই অনামিকা আঙ্গুলের তৃতীয় পর্বে এই ধরনের কিছু লম্ব রেখা দেখা যায়, এটাও কিন্তু শুভ চিহ্ন হিসেবে বিবেচনা করা হয়। এরাও কিন্তু জীবনে সফলতার চূড়ায় উঠতে সক্ষম হয়। বন্ধুরা, যদি আপনার অনামিকার আঙ্গুলের যে কোনো পর্বে এই ধরনের একটি ক্রস চিহ্ন দেখতে পাওয়া যায়, তাহলে এটা মোটের উপরেই শুভ ফল দেয় না। আবার যদি এই অনামিকা আঙ্গুলের যে কোনো পর্বে এ ধরনের কিছু এর চিহ্ন দেখতে পাওয়া যায়, এই রেখাগুলো আপনার উন্নতির পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আবার অনামিকা আঙ্গুলের যে কোনো পর্বে যদি এই ধরনের একটা তিল থেকে থাকে, সেটি আপনার জীবনে অপযশকে ইন্ডিকেট করে। অর্থাৎ হাতের কোনো ক্ষেত্রে এই তিল, ডট বা এরও চিহ্ন শুভ ফল প্রদান করে না। এক কথায় আপনাদের হাতের রবির আঙ্গুল ও রবির ক্ষেত্র যদি শুভ হয়, আপনি জীবনে যে কোনো কর্মক্ষেত্রে মান, যশ, খ্যাতি অর্জন করে সফলতার চূড়ায় উঠতে পারবেন। আপনি সফলতার চূড়ায় উঠতে সক্ষম হবেন। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওর আলোচ্য বিষয়। ও হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে এখনো 60% দর্শক রয়েছেন যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। এই সকল বন্ধুদের কাছে আমার একান্তই অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কারণ আমি আপনাদের উদ্দেশ্যে কিন্তু এই ধরনের শিক্ষামূলক নতুন নতুন ভিডিও নিয়মিত আপলোড করে থাকি। তাহলে বন্ধুরা, আমার চ্যানেলে লাইক, কমেন্ট ও শেয়ার করে এবং পাশাপাশি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।